এই সাউন্ডটা শুনছেন? বাইরে একদম ক্রিস্পি আর ভিতরেরটা সফট অ্যান্ড জুসি স্কুইড। আজ আমি দেখাবো রেস্টুরেন্ট স্টাইল crispy calamari, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। ক্রিস্পি কালামারি, যাকে আমরা স্কুইড ফ্রাইও বলি, এটা সি ফুড লাভারদের জন্য একদম পারফেক্ট স্টার্টার। অল্প কিছু উপকরণ, সঠিক টেকনিক আর ফলাফল একদম গোল্ডেন, ক্রাঞ্চি আর সুপার টেস্টি। প্রথমে স্কুইডগুলোকে ভালোভাবে পরিষ্কার করে রিং আকারে কেটে নিন। তারপর red paprika, oyster sauce, fish sauce, chicken powder, sugar, black pepper, lemon juice and mustard paste দিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করুন। এই স্টেপটাকেই কালামারিকে করে তোলে সফট আর ফ্লেভারফুল। এখন আসল ম্যাজিক, ময়দা আর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করুন। তারপর ম্যারিনেট করা কালামারি ভালোভাবে ব্রেড ক্রামে কোট করে নিন। দেন সবগুলো হয়ে গেলে তারপর আমরা ডিমে লাগিয়ে আরেকবার স্কুইডগুলোকে কোট করে নিব ব্রেড ক্রাম দিয়ে। তারপর তেল গরম হলে মাঝারি আঁচে কালামারি ছেড়ে দিন। খেয়াল রাখবেন ওভার ফ্রাই করবেন না, দুই তিন মিনিটই যথেষ্ট, যতক্ষণ না কালামারি হয় গোল্ডেন ব্রাউন আর সুপার ক্রিস্পি। এখন গরম গরম কালামারি তুলে নিন, উপরে লেবু চিপে দিন, সাথে টমেটো সস বা চিলি ম্যাও। বিশ্বাস করুন, এটা হবে আপনার দিনের সেরা বাইট। এই ছিল আজকের ক্রিস্পি কালামারি রেসিপিটা। ভালো লাগলে লাইক দিন, আর এমন আরো টেস্টি ভিডিও পেতে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি কুকিং।